ভাবি, আর একটা কথা আছে।
কি হইছে?
আমি এখানে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, আসলে সেটা না, আমি শুধু আপনার জন্য আসছি। আমার কোনো পরীক্ষা টরীক্ষা নাই, শুধু আপনাকে কাছে পেতে চাই।
সরো তো,
ভাবি দূরে যান না প্লিজ।
সোজা।
হাতে কি পরেছো?
চুড়ি, মেলা থেকে রেশমি চুড়ি।
কি ব্যাপার, আজকে তো রোমান্টিক,
রোমান্টিক হওয়ার দিন আজকে, তাই আমি রোমান্টিক।
আজকে রোমান্টিক হওয়ার দিন মানে বুঝলাম না।
আজকে তারিখ কত?
আজকে তারিখ উনিশ,
তাহলে আজকে কি দিন?
আজকে কি দিন? আজকে এলো আজকে রবিবার।
আর কি?
আর কি, আর তো কিছু না।
সব ভুলে গেছে, খালি অফিসে চাকরি করলেই হবে।
আরে বলবো তো আজ কি?
আজকে তোমার আর আমার ম্যারেজ ডে।
ওফ, আমি তো ভুলে গেছিলাম, তাই এত রোমান্টিক না?
কি, আমি সে কখন থেকে ওয়েট করছি, সেজে গুজে বসে আছি, তুমি আসবে, আমরা বাইরে যাব, কত মজা করব।
তো তুমি আমার আগে বলবো না, আমি তোমার জন্য গিফট নিয়ে আসতাম, আর বাইরে যাইতাম, হোটেলে খাইতাম। তুমি আগে বলবো না, আমার জানাবো না আগে?
আগে জানাবো, তুমি এসে দেখছো আমি সাজা গুজা, তাও তুমি বুঝো না।
না, আমি তো ভাবছি যে তুমি সাহায্য রোমান্টিক মোডে আছো, তা আমিও একটু ভাব নিলাম, রোমান্টিক মোডে গেলাম।
হুম
আমার তো ম্যারেজ ডে, আমি তো ভুলেই গেছিলাম, বুঝছো?
হুম তো আজকে ম্যারেজ ডে, আজকে আমার গিফট কই?
গিফট গিফট তো পাবাই, তো আসল গিফটটা দিয়ে দিই।
দাও তো দেখি কি গিফট কই। এই
এটাই তো আসল গিফট।
কি গিফটটা পছন্দ হয় নাই?
যা, এই গিফট তো অনেক দামি গিফট, এটা পছন্দ না হয়ে পারে আবার?
আর তোমার গিফট পাওনা রইলা, কালকে নিয়ে আসবো।
হুম,
আর আমরা কালকে ঘুরতে যাব।
ঠিক আছে, কেন এখন চলো না, এখন যাই ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে যাই।
না, এখন রাত হয়ে গেছে, অবশ্যই অনেক কাজ করছি তো, খুব টায়ার্ড।
হুম, তাহলে ফ্রেশ হতে হবে।
হ্যাঁ অবশ্যই, তাহলে বসো।
চলো তোমাকেও ফ্রেশ হতে দিই, আমিও ফ্রেশ হই। উঠো।
আব্বা কিছু বলবা?
হ বাজান, তোর ফুফাতো ভাই সুজন আছে না, ও সকালে ফোন দিছিল, ও বলে ও ঢাকা আসে ও পরীক্ষা দিবে, বুঝছস?
হুম,
তা আমি বলছি যে ঠিক আছে তুই আর সমস্যা নাই, ও তো মনে হয়তো কোনো চলে আসবে। মানে বাবা তুই ওদিকে খেয়াল টাকা রাখিস, টাকা পয়সা লাগলে দেওয়া চালাইস।
সমস্যা নাই, হয়তো আমারই ভাই হুফতো ভাই। আর হুফু কেমন আছে, ভালো আছে?
হ্যাঁ বল, ভালোই আছে। তোকে বল।
আচ্ছা হুফু হুফু আসতো না?
না আসবে না, একদিন গ্রামে যাবো। চস।
আচ্ছা আব্বা।
মামা আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম সালাম।
কে ভালো আছো?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে তোর কথা কইতেছিলাম এখন।
এই তো, না না বসবো না।
বস বস বস, এটা তো নিজের বাড়ি না।
বস।
জি এখন ভাইয়া আমি চাচ্ছিলাম কি, আমি তো ইউনিভার্সিটিতে যে পরীক্ষাটা, এই বছরের পরীক্ষাটা আপনাদের এখানে থেকে দিতে।
আচ্ছা, তো এখন তোর কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আচ্ছা, তোর পরীক্ষা কয় তারিখে?
পরীক্ষা বাইশ তারিখ থেকে শুরু।
বাইশ তারিখে না?
জি
আচ্ছা শোন, আসত ভালো হয়েছে, পড়াশোনা মন দিয়ে করবি, আর যা যা লাগে তুই আমার বলিস, আমি দিয়ে দিব। হ্যাঁ, আর টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না।
জি ভাই। না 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 না,
আর ফুফু ভালো আছে না?
আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে। মামা আপনি শুকিয়ে গেছেন কি, কোনো টেনশন?
আরে বাবা না, আমি ভালো আছি, আমার ছেলে সবসময় আমার যত্ন নেয়, আমি ভালো আছি। হঠাৎ করে দেখছিস তো তাই এরকম লাগতেছে, বুঝছস?
আচ্ছা আব্বা, তোমরা কথা বলো, আমার একটু কাজ আছে, আমি আসি। হ্যাঁ আচ্ছা আব্বা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা।
মামা আম্মা তো আপনার কথা প্রতিদিনই আমারে বলে যে আমার ভাইটা এত দূরে থাকে, দেখি না অনেকদিন।
হ্যাঁ
আপনার আম্মু যাইতে কইছিল।
ভাগনা, তুই ঠিক কথা বলছ, যাবো চলা যাবো। এদিক দিয়ে তো কাজের চাপ বেশি তো, বুঝছস না, গ্রামে যেতে কার মনে না চা বল?
অবশ্যই চাপ তো থাকে সবারই, তারপরও নিজের গ্রামের একটা মায়া আছে না, সে গ্রামে তো যেতে হয় মামা মাঝে মাঝে। গেলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, একদিন যায়েন।
অবশ্যই বাগনা, যাবো যাবো।
ভাবি ভাবির দেখতেছি না।
হয়তো বা পাকঘরে আছে, চল তোরা কেউ রুমটা দেখাই দে কোন রুমে থাকবে, কেমন?
আচ্ছা আচ্ছা মামা আসেন।
ব্যাগটা হাতে নে, যা।
ভাবি।
কে?
আরে আমি।
সুজন তুমি?
জি আমি।
ও কি কিছু বলবা? এই যে ফুলগুলো ময়লা হয়ে গেছে, একটু দেখো না, কাজের মেয়েটা তো বলতে পারো পরিষ্কার করতে।
ভাবি, কাজের মেয়ের কাজ কাজের মেয়ে করবে, আপনি কেন এখানে আসছেন?
কি?
আপনার এই হাত দিয়ে কি কাজ করা মানায় বলেন?
সেইটাই তো আমার করতে হচ্ছে এখন।
এই হাত দিয়ে শুধু ভাইয়াকে আদর করবেন, আর ভাইয়া যদি অফিসে থাকে তখন তো ভাইয়ের পরিবর্তে আমি আছি, আমাকে আদর করবেন।
যা দুষ্টু কি বলে, তুমি না অনেক ফাজিল হয়েছে, যাও সরো।
শোনেন না ভাবি, একটা কথা বলি,
কি বলো?
আপনাকে কিন্তু আমার ভালো লাগে,
এটা ভালো লাগা তো ভালো।
আপনার চুলগুলাতে খুব সুন্দর স্মেল,
তোমার ভাইয়া বাইরের শ্যাম্পু এনে দেয়, এটা ইউজ করি বুঝছো?
তাই নাকি?
হুম,
বাইরের আর কিছু আনিয়ে দেন?
অনেক কিছু আনে।
সব শোনেন শোনেন, জামাই যে কথা দেবর একই কথা।
বলো। কি?
ভাইয়া যখন বাসায় না থাকবে তখন ভাইয়ের কাজগুলো তো আমিও করতে পারি, পারি না?
দূর কি যে বলে, ভাইয়ের কাজ তুমি করবা কি করে? বিয়ে করে বউর সাথে করো যাও।
আরে বিয়ে করলে তো আমি বউর সাথেই করব, বিয়ে করার আগ পর্যন্ত আপনার সাথে কি করা যায় না ভাবি?
না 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 না, সরো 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 সরো।
শোনেন না, আপনি খুব কিউট,
কি? যা,
আপনাকে দেখলে আমার বিয়ে করতে মন চায় ভাবি।
আমাকে কি করে বিয়ে করবা? তোমার ভাই তো বিয়ে করেই ফেলছে।
আরে আপনাকে না, অন্য কাউকে।
তাহলে তো যাও করো।
আপনি ভাইয়াকে একটু বুঝিয়ে বলবেন আমাকে বিয়ে করিয়ে দিতে।
কি বলবো? ঠিক আছে বলবো, যাও।
এই কানের দুল স্বর্ণ,
হুম, হ্যাঁ।
স্বর্ণ না
আর সুজন এমন করে না, খবরদার।
ভাবি?
বলো।
ভাইয়া কি রাত্রে আপনাকে সুখ দিতে পারে?
কি সব শুরু করছে ফাজিল কথা। আয় আমি যাই, খবরদার আর দুষ্টামি করো না। না না না, হুম হুম।
শোনেন না ভাবি, এই ভাবি আপনার মতো যদি একটা জিনিস পাই তাহলে ভাইয়া তো অফিস করে, আমার জীবনে অফিস নামক জীবনে কোনো কিছু থাকবে না। শুধু আমি বউকে শান্তি দেব, আরাম দেব, সোহাগ দেব।
বৌমা, বৌমা,
জি আব্বা।
আমাকে এক গ্লাস পানি দাও তো।
আচ্ছা আনি।
এই যে আব্বা নেন।
ও বসো।
জি বলেন আব্বা।
বৌমা,
হ্যাঁ বলেন।
এই যে আমার বোনের ছেলে আসলো না, ও সুজন সুজন, হ্যাঁ, ও তো খাওয়া দাওয়া তো কোনো প্রবলেম হচ্ছে না।
হ্যাঁ সুজন, হ্যাঁ। না আব্বা কি যে বলেন, আমি একদম নিজের ভাইয়ের মতো ওকে যত্ন করি, যখন যা চায় তাই দেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর ওকে বেশি প্রশ্রয় দিও না, বুঝছো না, ছোটো মানুষ তো, কখন কোন সময় তোমার সাথে বিয়ে দেবে করে পেলে, ছোটো মানুষ তো সে বুঝোই তো।
আব্বা যে কি বলেন, বেয়াদবি করলে আমি আপনার কাছে নালিশ করব।
আমি তো আছি ওই, তারপরেও তুমি কন্ট্রোল করে নিবা, বুঝছো না? আর আমাকে নালিশ করার আগে তুমি এভাবে তাকে মেনটেন করে নিবা, তাই না?
আচ্ছা
আর খাওয়া দাওয়া দিকে খেয়াল রাখবে, যেমন ভালো করে খাওয়া দাওয়া করে, যেমন সে কোনো আমার বোনের কাছে যেমন দুর্নাম না বলে, বুঝছো না?
ঠিক আছে। হ্যাঁ আব্বা।
আমার ছেলে কোথায় আছে এখন?
ও তার তো আসার সময় হয়ে গেছে। আব্বা আমি তো আপনার ছেলের জন্য নাস্তা তৈরি করছিলাম রান্নাঘরে, তাহলে আমি যাই?
হ্যাঁ তাহলে তুমি আসো।
ঠিক আছে রান্নাঘরে গেলাম।
আচ্ছা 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 আচ্ছা। না, আমার বৌমা শিক্ষিত মানুষ, ও ভুল করতে পারে না, ও ঠিকই ছোটো ভাইয়ের মতন আদর করে। আবার কে ফোন দিল? হ্যালো, জি বাসা আছি ভাই। হ্যাঁ নিচে, আচ্ছা ঠিক আছে, আপনি তার নিচে অপেক্ষা করেন, আমি আসতেছি।
আচ্ছা শোনো সাথী, ওই যে গ্রাম থেকে আমার ধ্রুব তো বাইরে আছে না, আসলে গ্রামের মানুষ, তবে শিক্ষিত ছেলে, তারপরও শহরের আদব কায়দা ভালো বুঝে না।
হুম হুম
তুমি তো শিক্ষিত মায়া, তাইলে তুমি হ্যাঁ একটু বুঝায় শোনাই দিও, আর ওই হ্যাঁ পড়াটা একটু দেখাই দিও।
আচ্ছা ঠিক আছে। আসছে তোমার ভাই, তোমার ভাই মানে তো আমারও ভাই, আমিও ঠিকই মানে সেবা যত্ন করব। আর ও কি আমাদের বাসায় থাকবে কিছুদিন, নাকি ও এখানে ভর্তি হবে কলেজে, কি করবে?
না না, হ্যাঁ পরীক্ষা বাইশ তারিখে বলে, শোনো পরীক্ষা দিয়া তারপর আবার চলে যাবে।
ও
যতদিন পরীক্ষা থাকবে এতদিন থাকবে। আর পরীক্ষায় গ্রামে কি লেখাপড়া হয় তো জানোই, শহরের লেখাপড়া আর গ্রামের লেখাপড়া তো অনেক ডিফারেন্স। তাই তুমি একটু পড়াশোনা দেখাই দিও, তাহলে একটু সহজ হবে।
আচ্ছা ঠিক আছে। না ও যদি ভর্তি হয় পরীক্ষার পরে চান্স পায় হয়ে যাক ভর্তি, আমাদের এখানে থাকুক, সমস্যা তো না, আমাদের তো রুম খালি আছে।
না গ্রামে আসলে হুপো একা তো মনে হয় না হুপো দিবে, আর ভর্তি হলে হবে, সমস্যা নাই।
ও
আর অনেক টায়ার্ড হয়ে আছে বুঝছো, ঘুমো ধরছে, আমি একটু ঘুমাই।
আচ্ছা শুয়ে পড়ো।
হ্যাঁ।
হ্যাঁ আমরা শুয়ে পড়ি, কারণ সকালে উঠে তো আবার তোমাদের নাস্তা টাস্তা বানাতে হবে, অনেক কাজ।
এই নাও সুজন, ধরো।
Thank you ভাবি।
আচ্ছা আমি যাই।
বসুন।
ওরে এখন আর বসালে কেন, রান্নাঘরে অনেক কাজ।
আরে আমরা দুজন একসাথে গল্প করি।
গল্প
জি, দূর থেকে আসলাম, তা ভাবির সাথে গল্প না করলে কেমন দেখায় না?
তাও ঠিক, আমি ভাবছিলাম আরো তোমাকে নিয়ে বাইরে টেরে যাবো।
আচ্ছা, বাইরের কাজ কি ঘরে করা যায় না?
বাইরে কাজ ঘরে কি করে করে, বাইরে যাবো, ঘুরবো, খাওয়া দাওয়া করবো, তোমাকে মুভি দেখাবো। আহ যমুনায় মুভি দেখবা না বসুন্ধরা সিটিতে বলো?
আমি মুভি টুভি দেখবো না, আমি শুধু আপনাকে দেখতে চাই ভাবি।
যা।
ভাবি একটা কথা বলি, আপনাকে না আমার খুব ভালো লাগে।
হুম বলো। যাক thank you.
না ওই ভালোটাই এটা না, মানে আপনাকে আমার মনে ধরছে আর কি।
ভালো তো।
আমি আপনাকে আরো কাছে পেতে চাই। ফাইজলামি না, আসেন কাছে আসেন।
আরে কাছে আসি তো, আর কত কাছে?
আরে আরো কাছে আসেন, ভাইয়া তো বাসায় নাই, মামাও নাই, আমি আর আপনি, আর কেউ নাই।
তো কে এসছে?
কিছু হয় নাই, তবে হতে কতক্ষণ?
সুজন আর কি করতেছো? আমার কিন্তু মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে, সরো আমি রান্নাঘরে যাবো। ও
আরে ভাবি বসুন না, আমি ছাড়া এখানে আর কেউ নাই ভাবি।
সুজন,
আমি আপনাকে কাছে পেতে চাই ভাবি, সুখ দিতে চাই।
আমি বলতেছি আমার রান্নাঘরে কাজ আছে। কি শুরু করছো
ভাবি একটা কথা বলুন তো, ভাইয়া কি আপনাকে সুখী করতে পারতেছে?
বলো? তুমি আগের দিন আমার সাথে এই ফাজলামি করছো, আজকেও করতেছো।
আজকে তো ফাইজলামি করতেছি না, আজকে আমি সিরিয়াসলি বলতেছি, ভাইয়া কি আপনাকে সুখী করতে পারে ভাবি?
হ্যাঁ পারে, নাহলে কিন্তু তোমার ভাইয়ের সাথে থাকতাম।
পারে।
হ্যাঁ
আমি বাইরের থেকে বেশি পারবো, ট্রাই করে দেখেন না।
আরে কি পারবা, সরো, তুমি ছোট ভাই, এগুলো কি বলতেছো?
আরে ছোট মরিচের জাল বেশি থাকে ভাবি, একটা বার ট্রাই করে দেখেন। ভাইয়ার থেকে যদি বেশি না পারি তাহলে কথা দিতেছি আপনাকে কোনোদিনই স্পর্শ করব না।
সুজন, সুজন আমি যাই।
ভাবি আর একটা কথা আছে, আমি এখানে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, আসলে সেটা না, আমি শুধু আপনার জন্য আসছি।
কি হয়েছে?
আমার কোনো পরীক্ষা টরীক্ষা নাই, শুধু আপনাকে কাছে পেতে চাই।
সরো তো
ভাবি দূরে যান না প্লিজ।
সুজন।
ভাইয়া আমার চোখে জানি কি পড়ছে।
এত বড় সাহস!
ভাইয়া, ভাইয়া তুমি আমাকে মারলা ভাইয়া।
যা দেখছি তোর শুধু একটা সর দিছি, তোর আরো পাঁচটা সর দেবার কাম আছিন। আরে তুমি তুমি এত নিচ, চি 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 চি, তোমার আমার বউ ভাবতে আমার এখন লজ্জা করতেছে, আমার ঘৃণা করতেছে। আর তুমি কি করে পারলা আমার এই ছোট ভাইয়ের সাথে? আমি তোমার সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে।
কি করে পারলা তুমি আমার ছোট ভাইয়ের সাথে এত নোংরা কাজটা করতে? হ্যাঁ,
আরে চুপ করো তুমি, কি বলতেছো? আমি ওর সাথে কিছু করিনি, ওই আমাকে বরঞ্চ জোরাজুরি করছে।
আমার নিজের চোখে দেখা কিটা সেটা ভুল?
আরে হ্যাঁ ভুল, তুমি ভুলই দেখছো। আগেও একদিন আমার সাথে এরকম করছে, আমি ভাবছি ও ছোট মানুষ দুষ্টামি করছে, হ্যাঁ আজকে দেখতেছো সিরিয়াসলি ভাবে এরকম করছে।
আর তোরে তোরে আমার বাবাই আমার অনেক রিকোয়েস্ট করে তোরে এখানে রাখার জন্য বলছে, তোর পরীক্ষার জন্য আমার যাবতীয় খরচ তোর আমি কইছি দিমু, আর তুই আমার বউর সাথে কাজটা করতে পারলি?
ভাই আমি কি করছি ভাই?
আর মিথ্যা কথা বলবি না, আমি যা দেখছি তা কি বল?
সমস্তটা তুমিই করছো, সেই জন্য আমাকে তোমার ভাই ডিভোর্স দিচ্ছে। তুমি বিশ্বাস করো আমার কোনো দোষ ছিল না, আমি কিছুই করিনি।
আরে কিভাবে বিশ্বাস করব? আমি নিজের চোখে দেখছি, এই দেহাটার আমি অবিশ্বাস কেমনে করবো?
এটা তোমার ভাই ধরছে, আমি ধরি নাই।
কি বাবা, কি দেখছো? কি কিছু বুঝতেছি না বাবা।
কি দেখছি মানে আমি কিভাবে তোমার কমবো বাপ? আমি এখানে এসে দেখি তারা দুইজনের রং তামাশাই মাইতা উঠছে, আমি নিজের চোখে দেখছি।
বাবা হে ছোট মানুষ, আমিও একবার দেখছি সে বৌমাকে নিয়ে এসে এই কিছু কথাবার্তা বলতেছে, কিন্তু আমি এটা মেনটেন এনে এই সে ছোট মানুষ ঠিক হয়ে যাবে। আর তুই যা দেখছস তোরও ভুল হতে পারে, বৌমা এরকম মানুষ না, বুঝছস? বৌমা লোক কি, আমার সংসারের লোক কি, তুই বৌমারে ভুল ভুল বুঝিস না।
মামা আমি বাবার সাথে একটু দুষ্টুমি করছিলাম, তাই ভাইয়া দেখে সিরিয়াসলি মনে করতেছে।
তুই আর একটা কথা কবি না। আমার আব্বাই কইছে দেখা তোরে এখানে রাখছি, তোরে তোর পরীক্ষা যত খরচ হইব সব আমি আমি দিব কইছি, তারপরে তুই এই কাজটা করতে পারলি? এই মুহূর্তে আমার বাড়িতে বারো বারো
মামা।
এই কিসের মামা, কিসের মামা? বের হ, বের হ করতে কে
বেরো। আর শোনো বাবা, আমি সাফ সাফ করে দিতেছি, আমি তোমার বৌমার আর রাখবো না, আমি আজই এখনই তালাক দিব।
কি কইলি তুই? বৌমারে তালাক দিবে? একটা এক চর দেশে একটা বত্রিশটা দাঁত ফেলে দিব। উল্টা পাল্টা কথা বলিস। আমার বৌমা ঘরের লোক কি, লোক কি কি সব এক কথা বলতে নেই বাবা। বাবা তুই বৌমারের ভুল বুঝিস না, বৌমা খুব ভালো মানুষ, এ শিক্ষিত মেয়ে, সে ভুল করতে পারে না। যা বাবা তুই বৌমারে নে ঘরে যা, যা।
ঠিক আছে বাবা, আচ্ছা আমারই ভুল হয়েছিল, দেখারও যে মাঝে ভুল থাকে আজকে প্রমাণ হলো। চলো ঘরে চলো।
হ্যাঁ যা। আল্লাহ আমার ঘরে শান্তি ফিরে আসুক, আমি অশান্তি চাই না, আমার ঘরে শান্তি ফিরে আসুক। আমিন।